নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন কিন্তু বাজে প্রায় 9টা পার হয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। তো কালকে ছিল একাদশী, তো সকাল সকাল উঠে স্নান করে পালন ঠারণ করে দুইটা খেজুর খাইলাম, আর রুটি আর সবজি, মানে পেঁপের সবজি হবে আর রুটি হবে। তো রুটিটা তাওয়া করে রাখছি, তো এখন মা ভাজবে। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কিন্তু চলে যাবো শ্বশুরবাড়িতে। দুদিনের কথা বলে এসে অনেক কয়দিনই থাকা হয়ে গেল। তো কি বলবো, আর বাবার বাড়ি এলে তো একদমই যেতে ইচ্ছা করে না, কারণ এখানে আমার এত লোকজন, এত মানে সময় নিমেষে কেটে যায়। আর ওখানে কি বলবো, আর সারাদিন ঘরের ভিতর একাই বা সারাদিন বাড়িতে একাই, কষ্ট কষ্ট দুঃখ কষ্টে এই জীবন আমার। চলো কোনো কিছু করার নাই, চাই শ্বশুর বাড়িতে ভালো লাগুক, চাই শ্বশুর বাড়িতে ভালো না লাগুক, যাই যেটা হোক, অবশ্যই বিয়ে হয়েছে, স্বামীর বাড়িতে প্রত্যেকটা মেয়েরই থাকা উচিত, নাকি বাবার বাড়িতে, তাই না? চলো তো ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
শশুর বাড়ি থেকে ডাক পড়ে গেছে অলরেডি আমার, তো শাশুড়ি মা বাড়িতে নেই, বাড়ি যেতে হবে আজকে, মানে আজকে শ্বশুরবাড়ি যাব। আর আমার শ্বশুরবাড়ি খুবই গরিব, এটা নিয়েও তোমাদের সাথে আজকে কথা বলবো। তো দেখো সকাল সকাল আমার রান্না হয়ে গেছে। মাকে যেহেতু বলেছি যে আমি আজকে বাড়ি চলে যাব, তার জন্য মা আর আমার কাকিমা মিলে সকাল সকাল রান্না করেছে। হ্যাঁ, তো রান্না হয়েছে দেখো পিছনে পেঁপের তরকারি হয়েছে আর চাল কুমড়োর তরকারি হয়েছে। বাবা বলতেছে যে দুইটা তরকারি একই রকমের, এটা কিন্তু সত্যি কথা, দুইটা তরকারি কিন্তু একই রকমেরই হয়েছে। তো আমার ভাই দেখো এইদিকে রুটি আর সবজি নিয়েছে, রুটিও সকালে করেছে আমার জন্য। আর এই যে দেখো গুবলু, হ্যাঁ এই হচ্ছে সকালবেলা সকালবেলা চলে আসছে, এ কিন্তু সকাল বিকেল আসে। আর এখানে কিন্তু আমার দুইটা ভাই আছে। তো একজন কমেন্ট করেছে শর্টে যে এটা শর্টস ভিডিওতে যে এটা কি তোমার নিজের ভাই বা কেমন ভাই হয়। তো এটা আমার কাকুর ছেলে, আমার কিন্তু এখনও একটা কাকুর বিয়ে হয়নি। তো আমার বাবা যেহেতু মানে সব্বার বড়, তার জন্য আমরাও বড় বড়, আমার ভাইও বড় আমিও বড়। আর এটা হচ্ছে বাবার কাকাতো ভাইয়ের ছেলে। তো আরেকটা ভাই আছে, ও আবার গেছে দাদুর বাড়িতে, না হলে তো ও আর এ দুজনেই আমার সঙ্গের সাথী। তো যাই হোক, এখানে দেখো আমি এখন ঘরে চলে এসেছি ব্যাগ গোছানোর জন্য। তো চলো তোমাদের যে কথাটা আগে শেয়ার করবো যে আমার শ্বশুরবাড়ি গরিব, মানে যে কথাটা বলেছে কথাতে এটাই এরকমই আর কি, একটা ইন্ডিকেট আসে বা এরকমই। আমি বলতে চাই, আচ্ছা গরিব ধনী কি মানুষের কি গায়ের মধ্যে লেখা থাকে নাকি তুমি বুঝতে পারো গরিব ধনী? হ্যাঁ হয়তো বা বুঝতে পারো ড্রেস আপ নিয়ে। ধনী মানুষেরা তো অনেক ভালো ভালো ড্রেস আপ পরে, তাই না? গরিব মানুষেরা তো ড্রেস আপ পরতেই পারে না। এখনকার দিনে দেখবে যে মানে সবই উল্টো, তাই না? তো যাই হোক, তো এই কমেন্ট যে একটা করেছিল সেটা আমি শর্টসেও রিপ্লাই দিয়েছি, তবে ভাবলাম যে ব্লগ ভিডিওতেও একটু তোমাদেরকে বলা উচিত। তো একজন আমাকে কমেন্ট করেছিল, এই যে কয়েকদিন আগে যে আমি ছোটো ননাসের বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে একটু ভিডিও বানিয়েছি, মানে ঘরের দিদিরা নতুন ঘর দিচ্ছে, মানে রুম আর কি। তো আমাকে একজন বলেছে যে তোদের তো অকাত নেই মানে ওরকম ঘর বা বাড়ি করার, এই মানুষেরটাই দেখা আর কি এরকমটা। আচ্ছা তাহলে তোমরাই বলো যে আমার যে শ্বশুরবাড়িটা আছে কি একদমই কি থাকাই যায় না, নাকি একদমই খারাপ? হ্যাঁ, আমার বর নিজে রক্ত মানে জল করা টাকা দিয়ে নতুন সে বাড়িটা করেছে, আর বাড়িটা যথেষ্ট ভালো। হ্যাঁ, আমি যেটা মনে করি আমার যে শ্বশুরবাড়িটা আছে সেখানে দুই পুরুষও থাকলে হ্যাঁ তো বাড়ি কিছুই হবে না। আর মানুষের বাড়ি দেখা ওটা কেমন কথা ভাই, ওটা তো আমার নিজেরই ননাসের বাড়ি, তাই না? আমার বরের নিজের দিদির বাড়ি, এখানে অন্যর তো মানে কিভাবে অন্য হলো মানুষের হলো এটা আমি বুঝতেই পারি না। যে বলেছে আর কি সে মনে হয় সম্পর্ক কোনো কিছুই জানে না যে কোন সম্পর্ক কেমন হয়, কোন না সম্পর্ক কেমন হয়। আচ্ছা, আমি যে ওখানে গিয়ে ভিডিওটা বানিয়েছি নিশ্চয়ই অন্য কারো বাড়ি হলে আমি সেটা কোনোদিনও করতাম না, বা ওভাবে ওখানে আমি চলাফেরা করতেই পারতাম না। নিজের আজকে আমার ননাসের বাড়ির জন্যই যাই বা করতে পাই। আর একটা কথা বলতে চাই আমি, মানে উপরে দেখে মানুষকে কিন্তু একদমই বিচার করা যায় না, এটা কথা সবসময় মাথায় রাখবে কিছু লোক আর কি। হ্যাঁ, তো আমার কি আছে বা আমার হাজব্যান্ডের কি আছে বা আমার শ্বশুরের কত সয় সম্পত্তি আছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো তোমরা তো অবশ্যই জানবে না। আর সব জিনিসটা যেহেতু আমার পছন্দ না, তার জন্য আমি শো অফ করি না, আমি নর্মাল থাকি, যেরকম নর্মাল থাকতে পছন্দ করি আমি সেরকমই নর্মাল থাকি। হ্যাঁ, আর আমাদের অকাত নাই না আছে সেটা সময়ে জানাবে বা সময়ে সব কিছু বুঝিয়ে দিবে। আমি কিন্তু হুটহাট কোনো কিছু করি না, আমি সময়ের উপরে ছেড়ে দিই, সময়েই মানুষকে আমি জবাব দিই। এতদিন অনেক মানুষ আমার সাথে অনেক রকম কিছু করেছে, অনেক ব্যবহার বা অনেক খারাপ কটূক্তি করেছে, এরকম সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছে, তো তাদেরকে আমি কিন্তু ওইভাবে জবাব দিইনি, মুখে জবাব দিইনি, আমি কিন্তু আমার কর্মে জবাব দিয়েছি। আর হ্যাঁ, যদি বলো যে আমি গরিব, অবশ্যই আমি গরিব, এতে আমার কোনো লাজ লজ্জা নেই বা আমার কোনো অকাত নেই ওরকম বাড়ি করার, ঘর করার। হ্যাঁ, আমার দরকারই নেই ওরকম অকাতের। হ্যাঁ, আমি সত্যিকারই খুবই গরিব, সত্যি খুব গরিব, তো আমার তাতে কোনো লাজ লজ্জা নেই। সত্যি কথা বলতে আমি তো তোমরা জানোই শো আপ করতে একদমই পছন্দ করি না, নর্মাল থাকতে পছন্দ করি। তাই যে কথা বলুক বলুক আমার সাথে, যে কথা না বলুক না বলুক। অনেকে আছে দেখবে বড় লোক একটু সেই ভাবসাব মানে একদম সেইভাবে চলে। তো দেখো আমার কাছে কথা, তারা আমি এরকম নর্মাল থাকবো, তারা যদি আমার সাথে কথা বলার ইচ্ছা হয় কথা বলবে, না কথা বলার ইচ্ছা হয় না বলবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বাড়িতেও চলে এসেছি। আর তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তোমার ওই ননাসের বাড়ি আর কি, ছোটো ননাসের বাড়ি একদিন হোম ট্যুর দিও আর কি। তো দেখো হোম ট্যুর আমি জানি না দিতে পারবো কি পারবো না, তবে হচ্ছে দিদির ঘর হোক, ঘর কমপ্লিট হোক, তবে হচ্ছে যখন যাবো আর কি, ঘর কমপ্লিট হলে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব দিদির রুমটা। আর দিদি কিন্তু ফেসবুকে টুকটাক ভিডিও বানায়, কিন্তু সেরকম ভিডিও দেয় না। তো যদি সেরকম ভিডিও দিত তাহলে তোমরা অবশ্যই জানতে পারতে যে কীরকমভাবে ঘর করছে কি না, সব কিছু জানতে পারতে।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার হাজব্যান্ড কিন্তু খুব একটা দিন চাকরি করেনি, মাত্র কয়েকটা জাস্ট বছর হলো, মানে হাতে গোনা। হ্যাঁ, তো এই কয়েক বছরে যা করেছে, মানে আমার ক্ষেত্রে অনেক করেছে, কারণ অন্য ছেলেপেলে হলে আর টাকা পয়সা নতুন নতুন চাকরি পেয়ে টাকা পয়সা সব মানে ইয়ে করে দিত, কিন্তু এ ওরকম না। এ হচ্ছে বোঝে টাকা পয়সার মর্ম কতটা, বা টাকা পয়সা কতটা কষ্ট করে
ইনকাম করতে হয় আর কি। তো যাই হোক, অবশ্যই যাক কিছু বছর, তারপরে অবশ্যই <laughs> দেখাবো আমাদের কোনো অকাত আছে কি নেই। ভগবান চাইলে অবশ্যই, ভগবান অবশ্যই দরকার, ভগবান ছাড়া কোনো কিছুই হয় না। হ্যাঁ, আমাদের হয়তো এফোর্ট থাকে 80%, কিন্তু 20% যেটা থাকে আর কি, সেটা হচ্ছে তোমার কপাল, মানে ভগবান আর কি। কপাল, কপাল, একটা কথা আছে না যে কপালং লিখিতং ধাতাকৃত কৃত, এরকম একটা আছে আর কি। আমার বাবা সবসময় এটা কথা বলে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বাড়ি চলে এসেছি, চলে এসে দেখো ঘরটার গোছাচ্ছি। আর বাবার বাড়ি না সত্যি কথা দুদিনের কথা বলে গেলে 4-5 দিন হয়ে যায়। আর আমার বাবার বাড়ি গেলে না আসতে মানে ইচ্ছে করে না আর কি, এরকমটা আমার প্রত্যেক বাড়ি হয়, কিন্তু মনকে অনেকটা ইয়ে করে আসি। দেখো আমার এখানে যদি কয়েকজন সাথী থাকতো আমার, তাহলে কিন্তু হয়তো শ্বশুরবাড়ি আমাকে আসতে ভালো লাগতো। হ্যাঁ, যেহেতু আমার শাশুড়ি মা আছে, তো সেই হিসেবে আসতে ভালো লাগে যে আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ি আমার সাথে সবসময় ঘোরাফেরা সব কিছু ইয়ে করে, তার জন্যই ধরো ওইটুকু আসতে ভালো লাগে। আর নালে তো আরোই আসতে ইচ্ছে করতো না। আজকে আমার বর প্রায় 4 মাস হয় যাওয়ার, হ্যাঁ, তো 4টা মাস কত হয়, 3 4 12, 120 দিন, প্রায় 120 দিন হতে চললো। তাহলে ভাবো কিভাবে ধরো আছি। তো যাই হোক, সেটা পরের কথা। এখানে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি ফ্রিজ থেকে ডাল আর সবজি বের করে যাচ্ছি রান্নাঘরে। যেহেতু শাশুড়ি মা দুদিন হলেও চলে গিয়েছে, মানে মেয়ের বাড়িতে গিয়েছে, বড় মেয়ের বাড়িতে। আর শাশুড়ি মা যাওয়া বলতে থাকা বলতে ওই বড় মেয়ের বাড়িতেই আর কি। শ্বশুর মশাইও যদি যায় ওখানেই থাকে, আর শাশুড়ি মা গেলেও তো ওখানেই থাকে। তো দেখো কি হয়েছে, এখন বাজে প্রায় 7:30। আমি ঘরের মধ্যে ঘরটার গুছিয়ে কিছু কাজ বাজ করছিলাম। তো আমি টাইম মতো এসে আর কি রুটি করবো, যেহেতু রাত্রেবেলা রুটি খায় আমার শ্বশুরমশাই আর আমার ঠাকুমা শাশুড়ি, যেহেতু এদের সুগার আছে। তো আমি এসে দেখি আমার শ্বশুরমশাইয়ের রুটি ভাজা প্রায় কমপ্লিট। তো বাবাকে আমি ওই জন্য পুরো বকা দিচ্ছিলাম যে হ্যাঁ বাবা তুমি কীরকম, তো তুমি দেখো যে আমি আসি কি আসি না, বা ধরো যদি একটু লেট হচ্ছে তাহলে তুমি বলো যে বৌমা রাতের খাওয়ার কী হবে বা কী সমাচার, হ্যাঁ তুমি আগে এসে করছো, তাহলে এটা যদি কেউ শোনে, অবশ্যই দেখো গ্রাম তো জানোই তোমরা কেমন, হ্যাঁ সব হচ্ছে মানে সব জায়গায় আর কি কূটনীতি ভর্তি, তারপরে হচ্ছে কালচার, মানে এগুলা তো হয়েই থাকে। হ্যাঁ যদি কেউ শোনে এরকমটা তাহলে ভাবো কি বলবে যে হ্যাঁ বৌমা হচ্ছে বাড়িতে আছে, শাশুড়ি মা গেছে মেয়ের বাড়িতে, আর হচ্ছে ঠাকুমা শাশুড়ি আর শ্বশুরকে রেখে গেছে, আর ওরা নিজেরাই মানে বৌমা এখন আসছে যেহেতু, তো এখনও রান্না করে খাচ্ছে, তাহলে কেমন ব্যাপারটা হয়। তো তার জন্য আমি বাবাকে অনেকটা বকা দিচ্ছিলাম। আর এখন দেখো আমি মানে ঠাকুমার জন্য না রুটির সাথে কী দিব কী দিব ভাবছি। ওই কয়েকদিন রাত্রিবেলা কলা দেওয়া হয়েছে, ঠাকুমা রাত্রিবেলা দুধ খায় না, তো মানে সুগারটা না বেড়ে গেছে। তো ভাবছি আমি কী করব কী দিব। আর আমার শ্বশুরমশাই তো রাত্রিবেলা দই দিয়েই খায়। তো তারপরে ভাবনা চিন্তা করে ঝিঙা ভাজা করলাম, কারণ আমার ঠাকুমা শাশুড়ি ঝিঙা ভাজা খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপরে আমার ঠাকুমাকে খেতে দিয়ে সব কিছু ঘরঠার গুছিয়ে আমি চলে এলাম আমার ঘরে। তো এখানে এসে দেখো ব্যাগ ঠ্যাগ সব বের করছি, শাড়ি টাড়ি বের করছি, কয়েকটা শাড়ি ওই বাড়িতে ছিল। আর আমি এবার একদমই বেডিং নিয়ে যাইনি, যেহেতু এক দুদিন থাকবো বলে কিন্তু 4-5 দিন আমার থাকা হয়ে গেছে। আর এখানে আমি এখন গান চালিয়ে দিয়ে দিয়ে কাজ করছি, তাহলে না ভালো লাগে, একটু মুডটা ভালো লাগে, না হলে একদমই মানে বাবার বাড়ি থেকে আসার পর একদম মুডটা আমার খারাপ হয়ে যায়। তো দেখো এই শাড়িটা আমি আগের বার দুর্গাপূজায় নিয়েছিলাম, দুদিন মনে হয় পরেছি, দুদিনের মতো। তো ওই শাড়িটা আমার বাড়িতে ছিল, তো শাড়িটাও নিয়ে এসেছি। তোমাদের দুর্গাপূজার শপিং কি শুরু হয়ে গেছে না কবে থেকে শুরু করবে অবশ্যই কমেন্ট করে জানো। আমি জানি না এবার আমার দুর্গাপূজার শপিং করতে পারবো কি পারবো না, হবে কি হবে না। জানো সব কিছু আমার জীবনে এলোমেলো চলছে, তোমরা ভাবতেও পারবে না মানে কতটা ডিপ্রেশনে যাচ্ছি আমি, কতটা কতটা কতটা, মানে যে কাজে আমি হাত দিচ্ছি সে কাজই আমার ভণ্ড হয়ে যাচ্ছে, কি বলবো আর তোমাদের। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।